হাজার বছরের ইতিহাসে অদ্ভুত এক রহস্য লুকিয়ে আছে ভুবনেশ্বরের লিঙ্গরাজ মন্দিরে। শোনা যায় কাশী মহাদেব স্বয়ং অদৃশ্যরূপে এখানে এসেছিলেন। কেন মা পার্বতী এখানে ছদ্মবেশ নিয়েছিলেন? আবার কেন এখানে মা দুই অসুরকে বধ করেছিলেন? আর কখন মহাদেবের ত্রিশূলের আঘাতে কিভাবে সৃষ্টি হয়েছিল পবিত্র বিন্দুসাগর? এসব অলৌকিক ঘটনার সাক্ষী ছিল এক গাভী। কি সেই রহস্য জানতে পারবেন, সঙ্গে থাকুন। লিঙ্গরাজ মন্দির আমাদের পরের গন্তব্য। চলুন আজ আমরা জেনে নেব এই লিঙ্গরাজ মন্দিরের পৌরাণিক কাহিনী। লোককথা থেকে আমরা জানতে পেরেছি, ভক্তকথায় আছে কাশী থেকে শিব বিশ্বনাথ অদৃশ্য রূপে ভুবনেশ্বর এসেছিলেন। প্রিয়তমা পার্বতী তাকে খুঁজতে খুঁজতে ভুবনেশ্বরের জঙ্গল এলাকায় পৌঁছান। তখন এখানে কোনো মন্দির ছিল না। সেই সময় এক আশ্চর্য ঘটনা পার্বতী মায়ের চোখে পড়ে। একটি গাভী আম গাছের নিচে দুগ্ধ দিচ্ছিলেন, তার সাথে আরও গাভীরা উপস্থিত ছিল। পার্বতী বুঝলেন এখানেই তার মহাদেব অদৃশ্য রূপে বিরাজ করছে। তিনি আর দেরি না করে এক অপ্সরার রূপ নিয়ে সেখানেই অবস্থান করতে লাগলেন এবং সেই স্থানেই তিনি রয়ে গেলেন। কিন্তু এই মতো অবস্থায় দুই অসুর তাকে বিবাহের প্রস্তাব দেয়। দেবী রোষে জ্বলে ওঠে। দেবী বলে, তুই কি জানিস আমি কে? তখন অসুররা বলে, তুমি যেই হও না কেন তোমাকে আমরা বিবাহ করতে চাই, তোমার রূপে আমরা মুগ্ধ। দেবী রোষে জ্বলে ওঠে, তার নিজস্ব স্বরূপ প্রকাশ করেন এবং তাদের সাথে যুদ্ধ লেগে যান। সেই যুদ্ধের শেষে দেবী তৃষ্ণার্ত হলেন। দেবী দুর্বল বোধ করছিলেন। সে মতো অবস্থায় ভোলা মহেশ্বর তার স্বরূপে ফিরে আসেন। তিনি ত্রিশূল দ্বারা আঘাত করে মাটির নিচ থেকে একটি নদী বের করেন। সেই নদী হল বিন্দুসাগর। এখান থেকে শুরু হয়েছিল লিঙ্গরাজ মহিমা। এ মন্দিরে শিবকে শুধু মহাদেব নয়, হরিহর অর্থাৎ শিবনারায়ণের মিলিত রূপে পূজা করা হয়। আশ্চর্যের বিষয়, অন্য কোথাও তুলসী শুধু বিষ্ণুকে দেওয়া হয়, কিন্তু এখানে শিবলিঙ্গেও তুলসী পাতা দিয়ে পূজা করা হয়। চলুন এতক্ষণ লোককথার ভিত্তিতে আপনাদেরকে জানালাম। এবার চলুন ইতিহাসের পাতা ঘেঁটে কি দেখা যায়। ইতিহাসের পাতা ঘাঁটলে আপনারা এ মন্দিরের ইতিহাস তো পাবেন, সাথে আমরাও গুগল উইকিপিডিয়ার সাহায্য নিয়েছি, যেখানে ঐতিহাসিকভাবে লিঙ্গরাজ মন্দির নির্মিত হয় এগারো শতকে সোমবংশীয় রাজা যযাতি কেশরীর সময়ে। তবে গবেষকদের মতে এর কিছু অংশ আরও প্রাচীন, সম্ভবত সপ্তম দশকের।
মন্দিরটি ওশিয়ার বিখ্যাত কলিঙ্গ স্থাপত্যের সেরা নিদর্শন। এর প্রধান মিনার বা শিখর জানেন প্রায় একশো আশি ফুট উঁচু। দূর থেকে এজন্যই তা চোখে পড়ে। আর এর পুরনো কমপ্লেক্সে চারটি প্রধান অংশ আছে। গর্ভগৃহ বা গর্ভমন্দির, যেখানে স্বয়ম্ভুলিঙ্গ বিরাজ করছে। যজ্ঞ মণ্ডপ, এখানে পুরোহিতরা যজ্ঞ সম্পন্ন করেন। নৃত্য মণ্ডপ, ভক্তি সঙ্গীত ও নৃত্যের আসর বসত। ভোগ মণ্ডপ, যেখানে দেবতার অন্নভোগ প্রস্তুত ও বিতরণ হয়। এর পাশাপাশি মন্দির চত্বর ঘিরে আছে আরও পঞ্চাশটিরও বেশি ছোট্ট ছোট্ট দেবদেবীর মন্দির। এছাড়া এখানে ধর্মীয় গুরুত্বও রয়েছে। প্রতি বছর এখানে পালিত হয় মহাশিবরাত্রি, অশোকাষ্টমী আর বিশেষ করে এখানে রথযাত্রাও পালিত হয়, যেখানে শিব নিজেই রথে চেপে বের হন। আজও ভুবনেশ্বরের প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে থাকা লিঙ্গরাজ মন্দির শুধু শিব ভক্তদের নয়, ভারতীয় ইতিহাস ও স্থাপত্যপ্রেমীদের জন্য এক বিস্ময়, যেখানে দেবী পার্বতীর ক্রোধ, মহাদেবের অদৃশ্য মহিমা আর তুলসী শিবের অলৌকিক মেলবন্ধন। এই স্থান হল লিঙ্গরাজ মন্দির। হাজারো বছরের পূজা, আচার আর কিংবদন্তি আজও সাক্ষী দেয় এখানে শুধু পাথরের মন্দির নয়, রয়েছে এক চিরন্তন রহস্য, এক অটল বিশ্বাস। আপনারা আসবেন নাকি লিঙ্গরাজ মন্দির? আমরা তো এসেছিলাম। চলুন এবার দেখে নিই আমাদের ব্লগে ছোট্ট করে লিঙ্গরাজ মন্দির ভ্রমণ। সঙ্গে থাকুন। আমরা লিঙ্গরাজ মন্দিরের সামনে দিয়ে আপনাদের নিয়ে যাচ্ছি। সবার প্রথমে পড়ছে এই যে কুণ্ড, এই কুণ্ডটি। এখান থেকে জানতে পারলাম এটি হচ্ছে সেই বিন্দুসাগরের একটি অংশ। এখানে পূর্বে অনেকগুলি শিবলিঙ্গ ছিল, যা বর্তমানে নেই। কালের ক্রমে সেগুলি ক্ষয়প্রাপ্ত হয়েছে, এটা আমরা সকলে মনে করলাম। কিন্তু অনেকে বললেন এগুলি চুরি হয়ে গেছে। তবে সেই জিনিসটা শুনে আমাদের কিন্তু খুবই খারাপ লেগেছিল। এবার আমরা সম্মুখে এগিয়ে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি লিঙ্গরাজ মন্দিরের প্রবেশদ্বার। এই দিক দিয়েই আমরা লিঙ্গরাজ মন্দিরে প্রবেশ করব। এটা হচ্ছে মূল গেট। এর ভিতর দিয়ে গিয়ে আমরা লিঙ্গরাজ মন্দিরে প্রবেশ করব। তার পূর্বে আপনাদেরকে দেখাই আপনাদের ফোন, ব্যাগ সেগুলিকে সব জমা করতে হচ্ছে এপাশে। দেখতে পাচ্ছেন ভক্তদের ভিড় কিন্তু চোখে পড়ার মতন। এই যে জায়গাটি রয়েছে এখানে আপনারা ফোন জমা করে এদিক দিয়ে লাইন বেয়ে ঢুকে যাবেন ভিতরে। আমরাও গেছিলাম ভিতরে এবং প্রভুকে দর্শন করেছিলাম। প্রভুর দর্শন খুব ভালোভাবেই হয়েছিল। এছাড়া আশেপাশে শিব মন্দিরগুলোও আমরা দর্শন করেছিলাম। আমাদের তো খুবই ভালো লেগেছে।
প্রভু লিঙ্গরাজকে দর্শন করতে পেরে। এবার আমরা মন্দিরের মধ্যে ফোন নিয়ে যেতে পারিনি, কিন্তু মন্দিরের বাইরেটা আপনাদেরকে তো আমরা দেখাতেই পারি। চলুন দেখে নিই মন্দিরের মধ্যে যে কাজগুলি রয়েছে সেই কাজগুলি, যা ইতিহাসের কথা তো বলে বলে পার্বতী ও ভোলা মহেশ্বরের কথা। দেখতে পাচ্ছেন এই যে দেওয়ালের কাজগুলি রয়েছে, এই কাজগুলি কিন্তু সত্যিই জীবন্ত। এরাও কথা বলছে, এরাও আমাদের বুঝিয়ে দিচ্ছে ভোলা মহেশ্বর এখানে বিরাজ করছে। অনুরূপভাবে এখানে মহাদেব এবং নারায়ণ এক। আপনারা ভিডিও শেষাংশে পৌঁছে গেছেন। লিঙ্গরাজ মন্দিরটি আমরা সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরার প্রচেষ্টা করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, মন থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে যাবেন জয় বাবা লিঙ্গরাজ, সকলের মঙ্গল করুন।